তো বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে আমরা বাড়িতে বসে আধার কার্ডে বা গার্জেনের নাম অ্যাড করতে পারি। প্রথমে আমরা ওপেন করে নেব আমাদের ব্রাউজার। ব্রাউজার ওপেন করে নিয়ে আমরা সার্চ করে নেব এম আধার। এম আধারে এসে মানে মাই আধার, মাই আধারে আসার পর এরকম ড্যাশবোর্ড খুলে যাবে। তারপর আমরা এখানে আসব লগ ইন। লগ ইনে ক্লিক করার পর আমরা আমাদের আধার কার্ড নাম্বারটা এখানে এন্টার করব। সো আমি আমার আধার কার্ড নাম্বারটা আমি এখানে এন্টার করি। ওকে, আমাদের এখানে কিছু বিষয় আছে। আধার কার্ড নাম্বারটা এন্টার করার পর নিচে ক্যাপচার ফিল করব। আমার আধার কার্ড নাম্বারটা আমি এন্টার করে দিলাম। এরপর আমরা ক্যাপচার ফিল করব। ক্যাপচার ফিল হয়ে গেলে আমরা log in with OTP click করব। Log in with OTP click করার পর এটি successfully generate one time password, OTP একটি নির্দিষ্ট রেজিস্টার মোবাইল নাম্বারে চলে যাবে। আধার কার্ডের সঙ্গে আমার যে নাম্বার রেজিস্টার আছে সেই নাম্বারে একটা ওটিপি গেছে। সো সেই ওটিপিটা আমি চেক করে এখানে দিয়ে দিই। ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এটা আমাদের আধার কার্ডের প্রোফাইলটা লগ ইন হয়ে গেল। এরপর আমরা Address Update করার জন্য সবার আগে প্রথমেই আছে Address Update, আমরা এই অপশানে এসে ক্লিক করব। Address update click করার পর এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে update address using your document আর একটা আছে update address using the head of the family members Aadhaar. তো আমরা হেড অফ the family করব, এরপর করব নেক্সট। এরপর আমরা দেব আমাদের কারেন্ট অ্যাড্রেস এটা। এরপর আমরা এখানে আমাদের গার্জেনের আধার কার্ড নাম্বারটা এখানে এন্টার করব, মানে যার নাম, মানে স্বামী হোক বা বাবা, যার নাম আমার আধার কার্ড আমরা দিতে চাই তার আধার কার্ড নাম্বারটা আমরা এখানে এন্টার করে দেবো। আধার কার্ড নাম্বারটা দেওয়ার পরেই সাথে সাথে রেজিস্টার মোবাইল নাম্বারটা এখানে শো করবে। এরপর select head of the family relationship with the applicant, মানে আমি যে আমার আধার কার্ডে ঠিক করছি, সো যে হেড অফ the ফ্যামিলির নাম বসাতে সে আমার কে হয়, স্বামী, বাবা। যদি স্বামী হয়ে থাকে তো আমরা স্পাউস সোর্স আমরা সিলেক্ট করে নেব। স্ত্রী হয়ে থাকলে, মানে স্বামী হয়ে থাকলে স্পাউস সিলেক্ট করে নেবো, বাবা থাকলে ফাদার সিলেক্ট করে নেবো। এরপর সাপোর্টিং ডকুমেন্টস, এমন একটা ডকুমেন্টস যেখানে স্বামী বা বাবার নাম আছে, আমরা রেশন কার্ডটা সিলেক্ট করে নেবো, কারণ রেশন কার্ডটা ইজি দেওয়া হয়। এরপর আমরা রেশন কার্ডটাকে পিডিএফটা এখানে সিলেক্ট করে নেব। রেশন কার্ডের পিডিএফটা আমরা সিলেক্ট করে নিয়ে এখানে করব ওপেন। ওপেন করার পর এখানে রেশন কার্ডটা আপলোড হয়ে যাবে। আমরা একবার এই বাঁ দিকের কোনায় ক্লিক করে রেশন কার্ডটা ভিউ করে দেখতে পারি, খুব ছোটোভাবে দেখতে পারবো যে আমরা সব ঠিকঠাক আছে কি। এরপর ক্লোজ করলাম। নেক্সট, আমরা এরপর নেক্সট বাটনে ক্লিক করি। দেন
এরপর এরকম একটি প্রসেস হওয়ার পর পেমেন্ট পেজ আসবে আমাদের।
এরকম একটা ইন্টারফেস আসবে, পেমেন্ট করার একটা অপশন চলে আসবে। সো আমরা পেমেন্ট পেজ আসার অপেক্ষা করব।
এর
তারপর এখানে পেমেন্ট পেজ আসলে পেমেন্ট পেজ আসার পর আমরা এখানে চেকবক্স থাকবে, checkbox I hereby confirm, এই চেকবক্স আমরা সিলেক্ট করে নেওয়ার পর আমরা পেমেন্ট অপশান সিলেক্ট করে নেব। পেমেন্ট অপশান সিলেক্ট করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর কিউআরে পেমেন্ট করতে পারি। সো আমি ইউপিআই পেমেন্ট করব। সো আমি ইউপিআই সিলেক্ট করে নেব। আপনারা চাইলে কিউআর দিয়েও পেমেন্ট করতে পারেন। ওকে, 50 টাকা একটা পেমেন্ট করতে হবে। সো আমি আমার ইউপিআই আইডিটা এখানে এন্টার করে দেবো। সো ইউপিআই ক্লিক করার পর এখানে আমি আমার ইউপিআই আইডি দিচ্ছি। Okay, and then verify and pay, verify and pay click করার পর একটা পেমেন্ট নোটিফিকেশান আসবে, আমি পেমেন্টটা করে দিই। পেমেন্ট করার পর আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে সমস্ত প্রসেস। দেন আমরা কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের পেমেন্টটা প্রসেস হচ্ছে। পেমেন্ট কনফার্ম হয়ে যাওয়ার পর এরকম একটি কনফার্ম পেমেন্টের অপশান আসবে। আপনারা কিউআর পেমেন্ট করবেন, শর্টকাট হয়ে যাবে। আমি জাস্ট ক্যাশব্যাকের জন্য করেছি। এরপর আমাদের সমস্ত প্রসেসিং কমপ্লিট, আমাদের গার্জেনের নাম অ্যাড করা সাকসেসফুল। আমরা অ্যাকনোলেজমেন্ট স্লিপটাকে ডাউনলোড করে নেব। Download acknowledgement slip and then complete. Thank you.